আলো কি সত্যিই আমাদের প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে? অবাক করার মতো হলেও এটি সত্যি। আর এর অন্যতম উদাহরণ হল LDR বা Light Dependent Resistor. এটি এমন একটি চমৎকার ইলেকট্রনিক উপাদান যা আলোর উপস্থিতি অনুযায়ী কাজ করে। আজকের ভিডিওতে আমরা LDR কি, এটি কিভাবে কাজ করে, এর প্রকারভেদ এবং বাস্তব জীবনে কোথায় ব্যবহার হয় সবকিছু বিস্তারিতভাবে জানুন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেয়ার করব এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা আপনার ইলেকট্রনিক্স নিয়ে জ্ঞান আরও বাড়িয়ে দেবে। তো চলুন শুরু করা যাক। LDR কি? LDR, যাকে ফটো রেজিস্টারও বলা হয়, হল একটি বিশেষ ধরনের রেজিস্টার যার প্রতিরোধক মান আলোর তীব্রতার উপর নির্ভর করে। যখন আলো পড়ে, এর প্রতিরোধক মান কমে যায়। অন্ধকারে প্রতিরোধক মান বেড়ে যায়। এটি সাধারণত ক্যাডমিয়াম সালফাইড দিয়ে তৈরি হয়, যা আলোকে শোষণ করতে পারে। LDR কিভাবে কাজ করে? আলোর সাথে প্রতিক্রিয়া। LDR একটি সেমিকন্ডাক্টর উপাদান দিয়ে তৈরি। যখন LDR এ আলো পড়ে, সেমিকন্ডাক্টরের মধ্যে ইলেকট্রন উত্তেজিত হয় এবং বিদ্যুৎ পরিবহন শুরু হয়। এর ফলে LDR এর রেজিস্ট্যান্স কমে যায়। আলো না থাকলে রেজিস্ট্যান্স অনেক বেড়ে যায়। সার্কিটে ব্যবহার। LDR সাধারণত সেন্সর হিসেবে ব্যবহৃত হয়। এটি ভোল্টেজ ডিভাইডার সার্কিটে সংযুক্ত হয়ে কাজ করে এবং আলোর মাত্রা অনুযায়ী আউটপুট প্রদান করে। LDR এর প্রকারভেদ। LDR সাধারণত দুই ধরনের হয়। ত্বরিত প্রতিক্রিয়া সম্পন্ন LDR। এটি দ্রুত আলোর পরিবর্তনে সাড়া দেয়। সাধারণত নিরাপত্তা ডিভাইসে ব্যবহৃত হয়। ধীর প্রতিক্রিয়া সম্পন্ন LDR। এটি ধীরে ধীরে সাড়া দেয়। স্ট্রিট লাইট বা সাধারণ আলো নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। LDR এর ব্যবহার। LDR বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। স্ট্রিট লাইট। এটি দিনের আলো এবং রাতের অন্ধকার শনাক্ত করে স্বয়ংক্রিয়ভাবে লাইট অন বা অফ করে। অটোমেটিক ব্রাইটনেস কন্ট্রোল। স্মার্টফোন বা টিভির স্ক্রিনের উজ্জ্বলতা নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। সুরক্ষা ব্যবস্থা। বিভিন্ন সুরক্ষা ডিভাইস যেমন দরজার আলোর সেন্সরে ব্যবহৃত হয়। ইলেকট্রনিক খেলনা। অনেক খেলনা LDR ব্যবহার করে আলোর উপর ভিত্তি করে কাজ করে। Solar tracking system. LDR সৌর প্যানেলের অবস্থান নিয়ন্ত্রণে সাহায্য করে।
তো এই ছিল LDR সম্পর্কে আমাদের আজকের ভিডিও। এটি আলোর উপর ভিত্তি করে কাজ করা এক অসাধারণ উপাদান, যা স্ট্রিট লাইট, সুরক্ষা ডিভাইস থেকে শুরু করে স্মার্ট ডিভাইস পর্যন্ত অসংখ্য জায়গায় ব্যবহৃত হয়। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এখনই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও LDR সম্পর্কে জানতে পারে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন শিক্ষামূলক এবং আকর্ষণীয় ভিডিও আমরা প্রতিনিয়ত নিয়ে আসছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন বিষয় নিয়ে।